মঙ্গল হোক, সকল মানবের মঙ্গল হোক, জগতের মঙ্গল হোক। পরম শক্তি এই পৃথিবীকে সমস্ত সংকটের হাত থেকে মুক্ত করুন।
প্রণাম
প্রণাম গুরুদেব।
প্রণাম গুরুদেব।
গুরুদেব।
দীর্ঘজীবী হও বৎসগণ।
গুরুদেব, আপনি আজ আমাকে সকলের সাথে একসাথে একই সময় স্মরণ করেছেন। আমরা কি আজ কোনো বিশেষ শিক্ষা লাভ করতে চলেছি?
বিচলিত হওয়ার কোনো কারণ নেই বৎস। তোমরা আমার আশ্রমের শ্রেষ্ঠ ছাত্রদের মধ্যে অন্যতম। তোমাদের একত্রে আহ্বান করার কারণ অন্য। আজ তোমাদের এই আশ্রমে শিক্ষা সম্পন্ন হয়েছে। আগামী সূর্যোদয় থেকে তোমাদের নতুন জীবন শুরু হবে। এতদিন তোমরা যা শিক্ষা লাভ করেছো, এবার দেশে বিদেশে সেই শিক্ষা যাচাই করে নিজেদের আত্মবিশ্বাস তৈরি করার সময় হয়ে এসেছে।
আমরা ধন্য হলাম গুরুদেব, আমরা ধন্য হলাম।
যাও, এখন সকলে বিশ্রাম নাও।
যথা আজ্ঞা গুরুদেব।
যথাজ্ঞা গুরুদেব।
যথা আজ্ঞা গুরুদেব।
যথাজ্ঞা গুরুদেব।
আমার যে কি আনন্দ হচ্ছে তোমাদের কিভাবে বোঝাবো। দেশে বিদেশে আমার অধীত বিদ্যা যে কদর হবে তা ভেবেই আমি শিহরিত হচ্ছি।
আমি যেখানে যাব সেখানেই আমার জন্য মানুষ বিশেষ ব্যবস্থা করবে।
ভাই, তোমরা যেখানে যাবে সেখানে আমিও তোমাদের সাথে যেতে চাই। আমাকেও কিন্তু তোমাদের সঙ্গে নিও।
পাগল নাকি? তোমার শিক্ষার যা বহর, তাতে আমাদের সাথে নিলে মুশকিলে পড়বো। তুমি আলাদাই যেও।
তুমি তো কোনো শিক্ষাই সম্পূর্ণ করনি, আমাদের সাথে তুমি গেলে তাতে আমাদের সম্মানেই ভাটা পড়বে।
সেই কারণেই তো আমি তোমাদের সাথে থেকে আমার জ্ঞানকে আরো সমৃদ্ধ করতে চাই বন্ধু। আচ্ছা বেশ, যদি বন্ধু বলতে লজ্জাবোধ হয় তো মানুষকে বলো আমি তোমাদের চাকর, তাহলে তো অসুবিধে নেই।
উত্তম প্রস্তাব। এসো ভাই, এখানে আমরা একটু বিশ্রাম করে নিই।
ভালো প্রস্তাব, একটু পেট পুজোর ব্যবস্থাও করা প্রয়োজন।
বাহ, এই গাছেই তো প্রচুর ফল আছে দেখছি। চলো চলো পেড়ে খাওয়া যাক।
আরে আরে, থামো থামো ভাই সব, এভাবে ফল পাড়ছো কেন? দাঁড়াও দাঁড়াও, আমি ব্যবস্থা করছি।
তুমি আবার কি বিশেষ বুদ্ধি প্রয়োগ করবে হে চন্দ্রকান্ত? দেখো দেখো যেন বেশি খরচ করে ফেলো না।
বন্ধু, তোমরা পুঁথির পাঠে অনেক দক্ষ বটে, তবে উপস্থিত বুদ্ধিও জীবনে কিছু কম কাজে লাগে না। যাই হোক, এবারে তবে এগোনো যাক।
উফ, এই জঙ্গলের পথ যেন শেষই হচ্ছে না। কতদিনে যে বসতির মধ্যে পৌঁছতে পারবো কে জানে।
আরে দেখো দেখো, পথের মধ্যে কত হাড়ের টুকরো ছড়িয়ে আছে।
তাই তো, এ কিসের হাড়? এভাবে পড়েই বা আছে কেন?
এ নিশ্চয়ই কোনো জঙ্গলি প্রাণীর হাড় হবে।
বাবা, তুমি তো দেখছি সবই জানো হে। তা এটাও কি উপস্থিত বুদ্ধির দ্বারা জানলে?
না বন্ধু, এটা সাধারণ জ্ঞান। জঙ্গলের মধ্যে কোনো জঙ্গলি জীবের দেহাবশেষ পাওয়ার সম্ভাবনাটাই বেশি কিনা।
তা অবশ্য যথার্থই বলেছ, তবে প্রশ্ন হচ্ছে যে এটি কোন প্রাণী? আমাদের অধীত বিদ্যা দিয়ে কি আমরা সেটা নিশ্চিত করতে পারি?
হাড়গুলোর প্রকৃতি দেখে আমার কিন্তু মনে হচ্ছে এটি পশুরাজ সিংহের দেহাবশেষ।
আমার তো মনে হচ্ছে বাঘ।
আমার আবার শৃগাল বলে সন্দেহ হচ্ছে। তবে চন্দ্র যে আবার কোন বিদ্যার জোরে সিংহ বলে দাবি করছে জানি না।
এই বিদ্যার নাম পর্যবেক্ষণ।
বেশ বেশ, সেই মীমাংসা আগামীকাল হবে। এখন চলো রাতটা সকলে বিশ্রাম নিয়ে নিই। আমি তবে এবার আমার বিশেষ বিদ্যা প্রয়োগ করে এই বিক্ষিপ্ত অস্থিগুলোকে পূর্ণ আকৃতি দান করছি। ও হে গুরুদেব, আপনার শিক্ষা আশীর্বাদ যেন বিফলে না যায়। ও।
সাধু সাধু, তুমি পেরেছো সোমেশ্বর।
তুমি পেরেছো, তুমি পেরেছো সোমেশ্বর। বিচ্ছিন্ন হয়ে ছড়িয়ে থাকা অস্থির পুনর্গঠন তুমি করতে পেরেছো।
দেখো হে চন্দ্রকান্তি, এই হলো আসল শিক্ষা, যা আয়ত্ত করা তোমার পক্ষে সম্ভব নয়।
একেবারে সঠিক কথা বন্ধু, তোমার শিক্ষালাভ সার্থক।
একটা সন্দেহের মীমাংসা কিন্তু এখনো হয়নি।
কোন সন্দেহের কথা বলছো হে বীরবাহু?
সেই যে এই কঙ্কালটি কোন প্রাণীর, সেটা তো এখনো নিশ্চিত করে জানা যায়নি।
ঠিক কথা, ঠিক কথা। আমরা কিছু কিছু আন্দাজ করেছি বটে, তবে নিশ্চিত করা যায়নি।
দেখো ভাই সব দেখো, যদিও আমার দৃঢ় ধারণা ওটি পশুরাজ সিংহের কঙ্কাল, তবু সেটা জ্ঞাত হওয়াটা কি খুব জরুরি?
কেন নয়? সম্পূর্ণ বিষয়টি না জেনে আমরা নিরস্ত হবই বা কেন? পূর্ণ ইচ্ছা নেই বলেই তুমি আমাদের সাথে পড়াশোনা করলেও সমগ্র জ্ঞান লাভ করতে পারোনি।
বেশ বেশ বেশ, সে না হয় হলো, কিন্তু এই ব্যাপারে কিভাবে আমরা নিশ্চিত হব?
সেই দায়িত্ব তোমরা আমাকে দাও।
সেটা কিরকম?
আমার অর্জিত বিশেষ বিদ্যার দ্বারা আমি এই কঙ্কালের গায়ে মাংস ও চামড়া ফিরিয়ে দেব, আর তৎক্ষণাৎ প্রাণীটির পরিচয় পাওয়া যাবে।
বেশ, তবে আগামীকাল সকালে এর সত্যতা যাচাই করা হবে, কেমন?
আমরা বেরিয়েছিলাম দেশ ভ্রমণের উদ্দেশ্যে, তা কিন্তু ক্রমশ বিলম্বিত হচ্ছে।
ওহে চন্দ্রকান্তি, তুমি যে ঈর্ষান্বিত হচ্ছ তা বুঝতে পারছি।
না বন্ধু না, তোমরা আমাকে ভুল বুঝছো।
ঠিক, তাহলে আর সময় ব্যয় না করে আজকের উদ্দেশ্য সাধন করা যাক। কি বলো বীরবাহু, কাজ শুরু করি? কি বলো?
হে গুরুদেব, আশীর্বাদ করুন, আশীর্বাদ করুন গুরুদেব, যেন আপনার দেওয়া শিক্ষার মর্যাদা অক্ষুণ্ণ রাখতে পারি।
সাধু,
সাধু সাধু সাধু।
তুমিও পেরেছ বীরবাহু, এক আশ্চর্য ক্ষমতার পরিচয় পাওয়া গেল আজ।
তুমি ধন্য, তুমি ধন্য।
তুমি ধন্য বীরবাহু, তুমি ধন্য।
তুমি ধন্য ধন্য।
হ্যাঁ, চন্দ্রকান্তি, এসব বিদ্যা আয়ত্ত করতে পারোনি বলে দুঃখ পেও না। আমাদের সঙ্গে থাকলে একদিন হয়তো তুমি পারবে।
হ্যাঁ, আমি আমার বন্ধুদের জন্য গর্বিত সোমেশ্বর। তা এবারে কি আমরা আবার যাত্রা শুরু করতে পারি?
তুমি কি জানো যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিদ্যাটি আমার আয়ত্তে আছে, যার প্রয়োগ কিন্তু এখনো বাকি?
কি কি সেই বিদ্যা?
প্রাণদানের বিদ্যা। একমাত্র আমি সেই বিদ্যা অর্জনে সক্ষম হয়েছি।
বলো কি হে সীতানাথ, এই শ্রেষ্ঠ বিদ্যা তুমি তুমি অর্জন করেছো?
হ্যাঁ, আর যাতে তোমাদের অবিশ্বাস না হয় তার জন্য এই সিংহের ওপর সেই বিদ্যা প্রয়োগ করে আমি তা প্রমাণ করব।
অসম্ভব! তোমাদের কি মস্তিষ্ক বিকৃতি ঘটেছে? সিংহের প্রাণ ফেরাতে চাইছো তোমরা?
তোমার আপত্তির কারণ?
আমার গুরুদেব ভৈরব তর্কের উপদেশ স্মরণ করো। তিনি বলেছিলেন যে জ্ঞান, যে বিদ্যা তোমরা অর্জন করছো তা যেন শুধু জগতের উপকারের জন্যই ব্যবহৃত হয়।
একটি মৃত প্রাণীকে তার প্রাণ ফিরিয়ে দেওয়া কি জগতের উপকার নয়? হলোই বা সে পশু।
প্রতিটি প্রাণী জগতে নিয়মেই মারা যায়। প্রকৃতির নিয়মের বিরোধিতা করা কি উচিত? বিশেষত যেখানে উপকারের থেকে বিপদের সম্ভাবনাই বেশি। না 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 না, এই কর্মে আমি কখনোই তোমাদের সাথে থাকবো না।
ওহে অর্ধ মূর্খ, তুমি এই মুহূর্তে আমার সঙ্গ ত্যাগ করো।
দেখো, তোমরা আমার বহুকালের বন্ধু, কাজেই তোমাদের সম্পূর্ণরূপে তো ত্যাগ করতে পারি না আমি। তাই আমি নিরাপদ স্থানে সরে যাচ্ছি।
বীরবাহু, সোমেশ্বর, দেখো দেখো দেখো, আমিও পেরেছি। দেখো দেখো, বিশ্বের শ্রেষ্ঠ বিদ্যাটি এখন আমার আয়ত্তে। দেখো।
হায় হায় হায়, এই ভয়টাই আমি পেয়েছিলাম। শুধু শুধু বিদ্যার্জন করলেই সম্পূর্ণ শিক্ষা প্রাপ্তি হয় না, বাস্তব বুদ্ধিরও প্রয়োজন আছে। আমার আমার কথা শুনলে তোদেরও আজ এই অবস্থা হতো না, হতো না।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.